আনন্দ ও সহমর্মিতার বার্তা নিয়ে হাজির হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে নাটোরের নলডাঙ্গায় ঈদ সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার নলডাঙ্গা প্রাপন ফিলিং স্টেশনের উদ্যোগে উপজেলার পাঁচ শতাধিক দরিদ্র মহিলা ও পুরুষের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রাপন ফিলিং স্টেশনের পরিচালক ও মাধনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আকরাম হোসেন ডলারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইয়াসিনুর রহমান, বিসমিল্লাহ হাসপাতালের পরিচালক আনোয়ার হোসেন, মাধনগর ইউপির প্যানেল চেয়ারম্যান কাজী ফরিদুল ইসলাম, পুরুষোত্তমবাটি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কাউসার আলী মণ্ডল, হাফেজ আশরাফুল ইসলাম বাবু, জিয়াউর রহমান, পুরুষোত্তমবাটি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কাউসার আলী মণ্ডল ও আয়েজ উদ্দিন সহ আর অনেকে। এ সময় আকরাম হোসেন ডলার জানান, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই প্রাপন ফিলিং স্টেশনের নিজস্ব অর্থায়নে উপজেলার দরিদ্র পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে। প্রাপন ফিলিং স্টেশন অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী উপহার, ঈদে ঈদ সামগ্রী বিতরণ, সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ, নতুন পোশাক উপহার, বৃক্ষরোপণ ও বিতরণ।